শ্রমিক কর্মচারীরা উচ্চ উচ্চ আদালতের রায় কার্যকর করার জন্য আদালত অবন মামলা করেছেন সেই মামলায় আজকে মাননীয় ডিভিশন বেঞ্চ জুটমিলের জুটমিল কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারের শীর্ষ আধিকারিকরা যারা আদালত অবনার মামলায় অভিযুক্ত তাদেরকে আপাতত আট সপ্তাহ সময় দিয়েছে উচ্চ আদালতের রায় সম্পূর্ণভাবে কার্যকরী করার কার্যকরী করার জন্য ইতিমধ্যে জুটমিল এবং রাজ্য সরকারের তরফেও জানানো হয়েছে যে এখন অবধি একশো একানব্বই জন শ্রমিককে হাইকোর্টের রায় অনুযায়ী আর্থিক আর্থিক বরাদ্দ করা হয়েছে এতে জুটপিনের ত্রিশ কোটি টাকা খরচ হয়েছে আর জুটপিনের হিসাব অনুযায়ী আরও দুশো সাতাশ জন হাইকোর্টের রায় অনুযায়ী আর্থিক সুফল পাবেন সেটা খরচ তার জন্য জুটপিনের আরও পঁয়ত্রিশ কোটি টাকা প্রয়োজন সেই পঁয়ত্রিশ কোটি টাকা জোগাড় করার জন্য জুট মিল কর্তৃপক্ষ রাজ্য সরকারের সাহায্যে ব্যাঙ্ক থেকে দুশো কোটি টাকা লোনের জন্য দরখাস্ত করেছে এবং জুট মিলের বিভিন্ন জমি এগুলো বিক্রি করার জন্য জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া হয়েছে তার ফলে তারা আদার্যরা আজকে আদালতে বলেছিল আমরা সমস্ত প্রচেষ্টা গ্রহণ করছি যাতে করে দ্রুত আদালতের রায় কার্যকরী করা যায় তার জন্য জুট এবং রাজ্য সরকার আজকে আট আট মাস সময় চেয়েছিল কিন্তু উচ্চ আদালত আট মাস সময় না দিয়ে আপাতত আট সপ্তাহ সময় দিয়েছে এখানে উল্লেখ উল্লেখ উল্লেখযোগ্য সেপ্টেম্বরে আঠারোই দু হাজার সেপ্টেম্বরে আমাদের উচ্চ আদালতের তৎকালীন প্রধান বিচারপতি অজয় রাষ্ট্রবি এক গুচ্ছর মামলায় রায় দিয়ে রাজ্য সরকার এবং জুটপিলকে নির্দেশ দিয়েছিল যে সংশোধিত বেতনক্রমের সুপারিশ জুটপিল শ্রমিক কমিটিতে বিভিন্ন ভাতা সমেত এক এক ছেড়ে দিতে হবে এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকারের মধ্যে বিপিল উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে আপিল করে এই আপিল দু হাজার বাইশ সনে আপিল খারিজ হয়ে যায় পরবর্তী সময় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায় সুপ্রিম কোর্ট এস এল খারিজ করে দিয়ে নির্দেশ দেয় ছ মাসের মধ্যে রায় কার্যকর করতে কিন্তু ছ মাসের মধ্যে রাজ্য সরকার এবং বিপিল রায় কার্যকর করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেনি তার জন্য আদালত মামলা হয় সেই আদালত অবনার মামলায় গত উনিশে জুলাই আমাদের প্রধান বিচারপতি অপরেশ কুমার সিং এবং বিচারপতি অরিন্দম মোদের ডিভিশন বেঞ্চ একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়ে বলেছিল যে আগামী তিন সপ্তাহের মধ্যে জুটলীকে সুপ্রিম কোর্টের কাছে দরখাস্ত করে রায় কার্য করার জন্য সময়সীমা বাড়াতে হবে অথবা পরবর্তী তারিখে রাজ্য সরকার আধিকারিক এবং জুটলের আধিকারিকদের বিরুদ্ধে আদালত অবমানার জন্য চার্জ গঠন করা হবে এই আদেশের পর রাজ্য সরকার এবং জুটপিল সুপ্রিম কোর্টে ছুটে যায় সুপ্রিম কোর্ট এই সতেরোই জুলাই রায় কার্যকর করার জন্য যে মাস সময় দিয়েছিল সেই সময়সীমা বাড়াতে অস্বীকার করে কিন্তু বলে জুটপিল এবং রাজ্য সরকার আদালত মামলা উচ্চ আদালতের কাছে তারা সমস্ত বক্তব্য রাখবে যদি উচ্চ আদালত মনে করে যে তা জুটপিল এবং রাজ্য সরকার আন্তরিকভাবে প্রচেষ্ট রায় কার্যকর করার জন্য তাহলে প্রয়োজনীয় আদেশ দিতে পারে সেই মোতাবেক জুটপিল এবং রাজ্য সরকার দুটি পৃথক ফলফনামা করে বিস্তারিতভাবে জানা যে তারা এই করেছে আগামী দিনে এই পদক্ষেপ পদক্ষেপ নেবে এবং তারা তার জন্য আট মাস সময় দিয়েছে রাজ্য সরকার এবং জুটপিল আজকে আদালত আট সপ্তাহ সময় দিয়েছে এখানে একটা প্রশ্ন আছে আমাদের যেটা বক্তব্য আমাদের বক্তব্য হচ্ছে চারশো আঠারো জন জুটপিল এবং রাজ্য সরকারের বক্তব্য হচ্ছে একশো একানব্বই জনকে ইতিমধ্যে দেওয়া হয়েছে ত্রিশ কোটি টাকা খরচ করে ব্যয় করে এবং আরও দুশো সাতাশ জনকে দেওয়া হবে তার জন্য আরও পঁয়ত্রিশ কোটি টাকা প্রয়োজন মোট চারশো আঠারো জন কিন্তু রায়ের নির্দেশ অনুযায়ী মোট প্রায় এগারো এক হাজার শ্রমিক কর্মচারী পাবেন যারা এক এক ছিয়ানব্বই চাকরিতে ছিলেন কিংবা তার পরবর্তীতে চাকরি করেছেন তারা সবাই পাবে এখানে এই এই সংখ্যাটা চারশো আঠারো নয় এগারো প্রায় এগারো এক হাজার হবে আমরা এই বিষয়টা আদালতের দৃষ্টির রাখাবে যে আনবো আমরা দাবি করবো যে এই চালাকি না করে সম্পূর্ণ রায় কার্যকর করতে হবে এবং কাউকে বঞ্চিত করা যাবে কিন্তু চারশো আঠারো যেন না বাকিদেরও রায় রায় অনুযায়ী আর্থিক সুফল দিতে হবে আজকে রায়টা কি দিয়েছে মানে আজকের রায় তো আট সপ্তাহ সময় দেওয়া হলো রাজ্য সরকার এবং জুট মিল চেয়েছিল আট মাস উচ্চ আদালত আট মাস সময় দিতে বল রাজি হয়নি বলেছেন আট সপ্তাহ পর আপনারা আসুন হলফনামা জমা দিন আপনারা কতটা আন্তরিক কতটা সচেষ্ট সেটা আমরা দেখব দেখে পরবর্তী সময় পরবর্তী সময় দেব দেবো কি আমরা বিচার বিবেচনা করবো মানে এই আট সপ্তাহের মধ্যে আট সপ্তাহের মধ্যে তাদের দিতে হবে তারা তো বলেছে যে তারা তিরিশ কোটি টাকা খরচ করে একশো একান্নব্বই জনকে দিয়েছে বাকি তাদের হিসেবে যে আরও দুশো জন দুশো সাতাশ জন তার জন্য পঁয়ত্রিশ কোটি টাকা প্রয়োজন পঁয়ত্রিশ কোটি টাকা জোগাড় করার চেষ্টা করছে লোন নিয়ে জমি বিক্রি করে এটা কতটা করলো তারা দেখা যাবে দেখবে এবং রাজ্য সরকারের কাছে যুক্ত ছিল প্রায় ছ কোটি টাকা না আজকে এই মনে হচ্ছে সেই ছ কোটি টাকা রাজ্য সরকার দিয়ে দিক তাহলে ছ কোটি টাকা দিয়ে কিছু সময় কর্মচারী পাবে আমাদের তরফ থেকে আমরা কেন সময় সময় কালক্ষেপ করার বিরুদ্ধে কারণ অনেকেই অসুস্থ অনেকেই মৃত্যু পথযাত্রী আমরা চাই যারা এতদিন ধরে লড়াই সংগ্রাম করছেন ছিয়ান্ন সাম থেকে তারা তো তাদের বঞ্চনার সুফলটা জীবিত থাকতে পেয়ে যান তার জন্যে আমরা গরিব মসির বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার যদি আট সপ্তাহের মধ্যেও মানে আট সপ্তাহের মধ্যে যদি রাজ্য সরকার কোনো আন্তরিক প্রচেষ্টা গ্রহণ না করেন তাহলে তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হবে আদালত শাস্তির মুখে পড়বেন একটা কথা আছে ঠেলার নাম বাবাজি আদালত মামলা হওয়ার পরেই জুটমিল এবং রাজ্য সরকার নরজরে বসেছেন এবং যখন গত উনিশে জুলাই রাজ্য উচ্চ আদালত স্পষ্টভাবে বলেছে আমরা এক হলে তোমরা সুপ্রিম কোর্ট থেকে সময় বাড়িয়ে নিয়ে আসো অথবা আগামী দিনে আমরা তোমাদের বিরুদ্ধে চার্জ গঠন বলব সেই জন্য তারা দরি ছুটে গিয়েছেন সুপ্রিম কোর্ট সময় যায়নি সুপ্রিম কোর্ট বিষয়টা উচ্চ আদালতের বিবেচনার জন্য ছেড়ে দিয়েছেন তো এখন তারা গত ছ সাত মাসে ছ সপ্তাহে নরচরে বসে অনেক কিছু করেছেন কিছু কিছু কাজ তারা করেছেন ব্যাংকের সাথে কথা বলেছেন ব্যাঙ্ক দুশো কোটি টাকা ঋণ দেবে বলেছে গ্রামীণ ব্যাঙ্ক এই ঋণের ঋণের গ্যারান্টার বা রাজ্য সরকার হবে কিছু কিছু পদক্ষেপ নিয়েছেন কিন্তু এটা আরও আরও আগে নেওয়া যেত এখন তাদের হিসেবে অনুযায়ী ত্রিশ কোটি টাকা তারা ইতিমধ্যে আরও পঁয়ত্রিশ পঁয়ষট্টি কোটি টাকা কিন্তু আমাদের বক্তব্য আরও বাড়বে আমাদের বক্তব্য চারশো আঠারো নয় আমাদের হিসেবে অনুযায়ী এক হাজার শ্রমিক কর্মচারী পাবেন এবং এর মধ্যে অনেকে মারা গেছেন তারা তাদের পরিবার পরিজনরা পাবেন তারা আশায় বুক বেঁধে বসে আছেন তাদেরকে বঞ্চনা করা যাবে না চালা কী করে আমরা আগামী দিনে উচ্চ আদালতের নজরে হলফনামার টমার মধ্য দিয়ে এটা আনবো চারশো আঠারো নয় সংখ্যাটা হাজার হবে কম্প